নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি একটু অন্যরকম স্বাদের বড়া বা পকোড়ার রেসিপি। দারুণ মুচমুচে আর খেতে ভীষণই টেস্টি। এই রেসিপিটা বানানোটাও ভীষণই সহজ। আজকে বানাবো পুঁই পাতার পকোড়া। গোটা গোটা পুঁই পাতা দিয়ে আজকে এই রেসিপিটা আমি বানিয়ে দেখাবো। স্ন্যাক্স হিসাবে চা বা কফির সঙ্গে কিংবা ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন বানিয়ে নিই একদম নতুন স্বাদের পকোড়া। সঙ্গে আছে আমি আপনাদের বন্ধু মহুয়া। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পুঁই পাতার পকোড়া বানাবার জন্য আমি এখানে এইরকম মিডিয়াম সাইজের কয়েকটা পুঁই পাতা নিয়ে নিয়েছি আর পাতাগুলোকে ভালো করে ধুয়ে এইভাবে থালাতে নিয়ে শুকিয়ে নিয়েছি। পাতাগুলো এইভাবে গোটা গোটা আজকে আমি ফ্রাই করব। খুব বেশি বড় পাতা এই ভাজার সময় ইউজ করবেন না, কারণ তাতে জায়গাও বড় লাগবে আর ভাজতে তেলটাও বেশি লাগবে। এইরকম একটু মিডিয়াম সাইজের পাতা হলে পকোড়াটা ভাজতেও সুবিধা হবে আর দেখতেও বেশ ভালো লাগবে। পকোড়া ভাজবার জন্য এবার একটা ব্যাটার তৈরি করে নিতে হবে বা বেসনে গোলা বানিয়ে নিতে হবে। এই জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নিলাম আমি হাফ বাটি পরিমাণে বেসন আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে ভাজাটা বেশ মচমচে হবে। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ মতো। সেই সঙ্গে দিয়ে দেবো ছোটো এক চামচ হিং, নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি খাবার সোডা ছোটো এক চামচ। শুকনো উপকরণগুলো এবার মিশিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে গোলাটা বানিয়ে নিচ্ছি। বেসনের গোলাটা ভালো করে আমি এভাবে দু থেকে তিন মিনিট ফেটিয়েও নিয়েছি। ঠিক এরকম টাইপের গোলাটা বানাতে হবে। বেসনের গোলাটা এমন হবে যাতে পাতার গায়ে একটা হালকা লেয়ার পড়ে। বড়া ভাজবার জন্য এবার আমি একটা কড়াতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করব না, তেলটা মাঝারি গরম হয়ে গেলেই বড়া ভাজা শুরু করতে হবে। একটা করে পুঁই পাতা এইভাবে নিয়ে বেসনের গোলার মধ্যে ভালো করে এভাবে চুবিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। ফ্লেমটাকে এ সময় আমি মিডিয়ামে রেখেছি। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন পাতাটা বা পকোড়াটা ঠিক এইভাবে সুন্দরভাবে ফুলে উঠবে, দেখতে ভীষণ সুন্দর লাগবে। এক পিঠ এইভাবে ভেজে নেব, তারপর ওই পিঠটা উল্টে দেব। এরকম গোল্ডেন করে ভেজে উঠিয়ে নেব।
ভাজার পরে পকোড়াটা কত সুন্দর দেখতে হয়েছে একবার দেখুন। আর ভাজতেও খুব বেশি সময় লাগছে না, এক মিনিটের মধ্যে কিন্তু এক একটা ফ্রাই ভাজা হয়ে যায়। পুঁই পাতার এই পকোড়াটা খেতে যেমন ভীষণ ভালো লাগে, বানাতেও ঠিক ততটাই ভালো লাগে। বানাবার পর এটা দেখতে এতটাই সুন্দর হয় যে বানাতেও খুবই ভালো লাগে। অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। পুঁই পাতা দিয়ে নানান রকম রেসিপি তো করেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেখুন। এই প্রসঙ্গে আপনাদের বলে রাখি, আমার চ্যানেলে পুরভরা পুঁই পাতার পকোড়া রেসিপিও আছে, চাইলে একবার দেখে নিতে পারেন। বানিয়ে নিলাম গোটা গোটা পুঁই পাতা দিয়ে দারুণ মুচমুচে আর দারুণ টেস্টি একদম নতুন ধরনের পুঁই পাতার বড়া বা Puipatar pokora. এই রকম গরম গরম বড়া খেতে আমরা ভীষণ ভালোবাসি, আর এই রকম ইউনিক স্টাইলের বড়া যদি সামনের প্লেটে থাকে তাহলে হাত কিন্তু থামবে না। আর এই পকোড়া যেমন গরম চা কফির সঙ্গে ভালো লাগবে, তেমনি ভালো লাগবে ভাতের সঙ্গেও। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে আমি এই ধরনের নিত্য নতুন রেসিপি নিয়ে আসার চেষ্টা করি, তাই এই ধরনের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য সাথে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো রেসিপি আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।